ওভাল অফিসের বাইরে ট্রাম্পের মগ শট এবং প্যাটেলের মনোনয়ন বিতর্ক। ওভাল অফিসের দেয়ালে আমেরিকার অতীত প্রেসিডেন্টদের প্রকৃতি শোভা পায়, কিন্তু সম্প্রতি এক নজিরবিহীন দৃশ্য দেখা গেছে। প্রেসিডেন্ট ট্রাম্পের মগ শট সোনার ফ্রেমে ঝুলতে দেখা গেছে। এই ঘটনা রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। চলুন জেনে নেই বিস্তারিত। নাম্বার ১, ট্রাম্পের মগ শট। ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রস্তুতি নিয়ে যখন দেশ উত্তেজিত, তখন হঠাৎ করে ওভাল অফিসের বাইরে ট্রাম্পের মগ শট দেখা যায়। এটি একটি প্রতীক নাকি ইচ্ছাকৃত? ডেমোক্রেটররা এই ঘটনাকে কটাক্ষ করছেন। অন্যদিকে রিপাবলিকানরা বলছেন এটি ট্রাম্পের শক্তিমত্তার প্রতীক। নাম্বার ২, রিপাবলিকান নেতা চিপ রয় ডেমোক্রেটারদের মনে করিয়ে দেন যে ট্রাম্প প্রশাসনের ব্যয় ব্যবস্থাপনার ক্ষমতা ছিল শক্তিশালী। তার মতে বর্তমান সরকার যে অর্থনৈতিক সংকট সৃষ্টি করছে তার থেকে ট্রাম্প প্রশাসন ভালো ছিল। ক্যাশ প্যাটেলের মনোনয়ন বিতর্ক। ট্রাম্পের FBI প্রধান হিসেবে ক্যাশ প্যাটেলকে নিয়োগ দেওয়ার পরিকল্পনাকে ঘিরে উত্তপ্ত বিতর্ক। সিনেট জুডিশিয়ারি কমিটির রিপাবলিকানরা তাকে পূর্ণ সেনেটে ভোটের জন্য পাঠিয়েছে, কিন্তু ডেমোক্রেটরা তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। সিনেটর কোরি বুকার এবং শেলডন হোয়াইট হাউস দাবি করছেন প্যাটেলের অতীত কার্যক্রম প্রশ্নবিদ্ধ। নাম্বার ৪, ডারবিনের হুইসেল ব্লোয়ার অভিযোগ। সিনেটর ডিক ডারবিন এক নামহীন হুইসেল ব্লোয়ারের তথ্য প্রকাশ করছেন, যেখানে দাবি করা হয়েছে প্যাটেল FBI কর্মকর্তাদের বরখাস্তের জন্য গোপনে কাজ করছেন। এই অভিযোগ প্যাটেলের রাজনৈতিক ভবিষ্যতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। নাম্বার ৫, প্যাটেলের অর্থনৈতিক সম্পদ বিতর্ক। সাম্প্রতিক আর্থিক প্রকাশনায় উঠে এসেছে প্যাটেল চীন প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। রিপাবলিকানরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন না, তবে ডেমোক্রেটাররা এতে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছেন। পরিশেষে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাম্পের রাজনীতির ছায়া এখনো আমেরিকার বিভিন্ন ইস্যুতে পড়ছে। প্যাটেলের মনোনয়ন কি চূড়ান্ত হবে? ট্রাম্প কি ২০২৪ সালের নির্বাচনে আবার ফিরে আসতে পারবেন? জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান।